চলে আসলাম আজকের মজাদার রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমি আপনাদের ভালোবাসা ও দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো চলুন দেখা যাক আজকের রেসিপি আমি কিভাবে শর্টকাটে রান্না করলাম। যেহেতু আমি ব্যস্তজীবী মানুষ, একটু অফিস লেটে ছুটি হলে তখনই কিন্তু হালকা পাতলা রান্না করি, যাতে আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকের রান্নাটা কিন্তু আমি 3 মিনিটেই করেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি স্লো ইমোশন দিয়ে আজকের ভিডিওটা করেছি। তো প্রথমে কিন্তু রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আমি তো তেলে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখন একটু লাল লাল হয়ে এসেছে, আমি কিন্তু আলু ও বেগুন কুচি দিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু সাধারণতই আমি ভাজি করব, সেটা হলো বেগুন ও আলু ভাজি। তো খেতে কিন্তু একেবারে আলু ভাজির মতোই খুবই সুস্বাদু। তা আমি কিন্তু দিয়ে দিলাম ভালো করে ধুয়ে। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মশলার গুঁড়ো এবং স্বাদ মতো লবণটাও দিয়ে দিব। তো সবার কাছে একটাই অনুরোধ রয়েছে, যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধটুকু সবাইকেই করছি। আর বিশেষ করে আজকের ভিডিওটা একটু ছাড়তে লেট হয়ে গিয়েছে, কারণ একটু ব্যস্ত ছিলাম, এই জন্যই ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গিয়েছে। তাও যদি আপনাদের ভালোবাসা পাই ইনশাল্লাহ আমার ভিডিওটাও সবাই দেখবে। তো আমি কিন্তু পরিমাণ মতো সব কিছুই দিয়েছি। আশা করি রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যারা ব্যস্তজীবী মানুষ তাদের কিন্তু সব কিছুই শর্টকাটে করতে হয়, কারণ আমাদের হাতে সময়টা খুব কম থাকে, তাই শর্টকাটেই রান্নাটা করে ফেলি। এত কিছুর মাঝেও আপনাদেরকে প্রতিদিন ভিডিও দেখাতে পেরে, বিভিন্ন প্রকার ভিডিও উপহার দিতে পেরে নিজেকে খুবই খুশি লাগে। আর বেশি খুশি লাগে যখন সবাই আমাকে সাপোর্ট করে তখন। তো শেষে এসে কিন্তু আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটো কিন্তু আমি সবসময় তরকারি রান্না বা ভাজিতে শেষেই দিই, কারণ টমেটোটা আগে দিলে গলে যায়। তো ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, বেশিক্ষণ লাগেনি, যেহেতু আলু ও বেগুন ভাজি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আশা করি আমি সবাইকে এখন তেমন সাপোর্ট করতে পারি না, তাতে কোনো সমস্যা নেই। হয়তো আজ হয়তো পারিনি সাপোর্ট করতে, কাল আমি তাদেরকে ডাবল ডাবল সাপোর্ট করে আসবো, কারণ আমি দেখি আমার সকল বন্ধুরা আমাকে অনেক সহযোগিতা করে, অনেক সাপোর্ট করে। তো আজকের ভিডিও এখানেই শেষ, সবাই ভালো থাকবেন।